আজকে খুব মজার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি বেনজির খান। আমি প্রকৃতির সুন্দর কোনো রূপ দেখব বলে আজকে বের হয়েছি। আমি আমার ড্রোনকে উড়িয়েছি, এর মাঝে একটা ছাগলের পালের দিকে আমার চোখ আটকে যায়। তো আমি একটু খেয়াল করে দেখি যে ছোট একটা বাচ্চা ছাগলের এই পালের দিকে আসার চেষ্টা করছে। বাচ্চাটি একবারেই ছোট, অর্থাৎ মাত্র হাঁটা শিখেছে। ও প্রথমে যেহেতু ড্রোনটা আমি নিচে নামিয়েছি, ও ড্রোনকে দেখে একটু মানে পড়ে গিয়েছিল, তারপর আবার উঠলো। একটা জিনিস ভাবছিলাম যে এখানে ওর আশেপাশে আসলে কোনো মানুষজন ছিল না, আর ও আসা মাত্রই আমি খেয়াল করে দেখলাম এই ছাগলগুলো হয়তো বা ওর বাসারই ছাগল, এই কারণে আসা মাত্র ওকে কিন্তু একটা গার্ড দিয়ে ধরে রাখলো সবাই। আচ্ছা যাই হোক, কিন্তু আমার কাছে সবচেয়ে ভীতিকর একটা বিষয় যেটা ছিল যে এইরকম খোলা প্রান্তরে বাচ্চাটার আসলে আশেপাশে কেউই ছিল না এবং নিকটেই একটি ভরা পুকুর ছিল, জলে ভরা পুকুর ছিল, কারণ এখন যেহেতু বর্ষাকাল, এবং বাচ্চাটি ওই পুকুরের আশপাশে এগোনোর চেষ্টা করছে। আর এখানে আমি অনেক দূরে ছিলাম, মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে ড্রোনটা ফ্লাই করেছি, যার ফলে আমি ইচ্ছা করলেও বাচ্চাটাকে দ্রুত দৌড়ে এসে ধরার মতো কোনো পজিশনে ছিলাম না। এই কারণে আমি ওয়েট করছিলাম এবং পর্যবেক্ষণ করছিলাম যে আশেপাশে ফ্যামিলি মেম্বার বা কেউ, কোনো মানুষ যাতে বাচ্চাটিকে দেখতে পায় এবং তখন আমি নিশ্চিন্ত অনুভব করব। তো মজার ব্যাপার হলো যে বাচ্চাটির সঙ্গে কিন্তু ছাগলগুলো খুব সুন্দরভাবে ওকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছিল। তো পরে দেখতে পেলাম একটা মহিলা চলে এসেছে, তো আমি বুঝতে পারলাম যে এটা ওর মা হবে হয়তোবা। তো তারপরে আবার আমি আমার প্রকৃতির যে সৌন্দর্য উপভোগের উদ্দেশ্য সেটা অবলোকন করার জন্য ড্রোনটাকে আবার উপরে তুললাম। তো এই ছিল আজকের ছোট্ট একটা ঘটনা। কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।